कहाँ दौड़ दौड़ के भागेगा ये?
आप पहचानते नहीं हैं?
एक बार पकड़ा।
নামাইনি।
না, সিরিয়াস কিছু না, এ হলো ইয়ং পোলা হয় না।
आया?
दिल्ली से।
हाँ?
दिल्ली से।
कहाँ जा रहा था?
जा रहा था बांग्लादेश की तरफ, गया नहीं।
इलीगल जा रहा था?
जी, जाने वाला था।
घर कहाँ पर है?
पर गया नहीं।
घर कहाँ पर है?
घर बांग्लादेश में ही पड़ता है।
हाँ?
10 साल से जा नहीं रहा हूँ बांग्लादेश।
तेरा असली घर कहाँ पर है?
असली घर बांग्लादेश में पड़ता है। मैं 10 साल से नहीं जा रहा हूँ सर। अभी जाने वाला था इलीगल, पर गया नहीं।
क्या नाम है?
मेरा नाम अयान है, मोहम्मद अयान आलम।
डैडी का घर कहाँ पर है?
डैडी का घर ब्राह्मणबारिया है।
और मम्मी का?
ब्राह्मणबारिया में।
तो अभी अभी बोला पाकिस्तान में है?
बांग्लादेशी है माँ बाप। वो अभी वहाँ पे है वो।
कहाँ?
1988 में वहाँ चले गए थे।
कहाँ?
मेरी मम्मी पाकिस्तान में। अभी जब से वहीं पे, वो आए नहीं।
तो आज कहाँ जाने वाला है?
आज बांग्लादेश जाने वाला था, पर गया नहीं।
আজকে বিকালবেলা আয়ন আলম কইয়াছে একটা ছেলেরে সন্দেহজনকভাবে জলের পথে অটো দিয়ে যাওয়ার পথে পাবলিক তারে আটকাইছে, আটকাইয়া থানারে খবর দিছে, থানার পুলিশ গেছে এবং তারে আনছে। তো প্রথমে বাংলাদেশ কইয়াছিরা, এক সময় এক এক কথা কয়, একবার কয় জন্ম পাকিস্তানে, তারপর আবার বাংলাদেশে, তো একটু সন্দেহ হয়েছে। তো আনানোর পরে থানাতে আমরা ইন্টারোগেশন করে দেখলাম যে তারা অ্যাকচুয়ালি বাংলাদেশেই ছিল এক সময়। বাংলাদেশে মায়ারামপুর, এটা হলো ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট, মায়ারামপুরে তার আগের বাড়ি ছিল। তো 25-30 বছর আগে নাকি তারা পাকিস্তানে শিফট হয়ে গেছিল গা। তো ওইখানে যাওয়ার পরে ওই ছেলেটার জন্ম হয়েছে পাকিস্তানে। তো পাকিস্তানে নাকি তারা আর কি সিস্টেম পাকিস্তানের যে, পাকিস্তানের যদি ডকুমেন্টস না থাকে তাহলে পাকিস্তানে থাকা যাইব না কইয়াছিল, জেলে ঢুকবো। তখন তার বাবা আবার 2011 সালে এই ছেলেটাকে নিয়ে সেটা বাংলাদেশে রিটার্ন করছে। কিন্তু তার মা এবং তার আরও চার ভাই, আরও চার বোন, এটা তারা পাকিস্তানে রয়ে গেছে। শুধু তারা এখানে আবার বাংলাদেশে শিফট হয়েছে। তো বাংলাদেশে শিফট হওয়ার পরে 2014 সালে, গত এই 2014 সালে সে আরও কিছু বাংলাদেশির সঙ্গে একখানা যুক্ত হয়েছিল ভারতে কাজ করার জন্য। তারা পশ্চিমবঙ্গের বর্ডার দিয়া ইন্ডিয়াতে ঢুকছে। তো ইন্ডিয়াতে ঢোকার পরে সে কেরালাতে ছিল একটা বাড়ি, একটা কোম্পানিতে কাজ করতো, প্রায় 2 বছর নাকি ওইখানে কাজ করছে। তারপরে দিল্লিতে, দিল্লির একটা new friends colony, new friends colony একটা জায়গা আছে, ওইখানে প্রচুর বাংলাদেশি আছে, তারা চেনাশোনাও আছে। এইভাবে কন্ট্যাক্ট কন্ট্যাক্ট করানোর পরে তারা আবার দিল্লিতে গেছে। তো দিল্লিতে গিয়ে সে ওই ভাঙাচোরা কালেক্ট করা এবং জমানো এবং মালিকের জমা দেওয়া, এই কাজগুলি বলে করতো দিল্লিতে। তো সেখান থেকে অনেকদিন থাকার পরে তার মনে আইছে যে আমি আবার পাকিস্তানে মার কাছে যাবো। তো মার কাছে পাকিস্তানে যাইব গিয়া এই বছরই 20/2/24, মানে ফেব্রুয়ারির 20 তারিখে সে কাশ্মীরে গেছে। কাশ্মীরে গিয়ে সেটা ওইখানে চেষ্টা করছে পাকিস্তানের বর্ডার ক্রস করে পাকিস্তানে তার মার কাছে যাওয়ার, কিন্তু ওইখানে কোনো স্কোপ পাওয়া গেছে না বিধায় সে আবার ব্যাক করছে। ব্যাক করছে 15/3/2024-এ নিউ দিল্লিতে। তো নিউ দিল্লি স্টেশনে যখন সে নামছে, তখন নাকি দিল্লি স্পেশাল ব্রাঞ্চ তাকে ডিটেন করছে ওইখান থেকে। ডিটেন করে আনার পরে তারে 1 মাস, এটা হলো সব তার কথা, কিন্তু আমরা সবগুলি ঘটনাই ভেরিফাই করছি, কিন্তু এটা তার বক্তব্য যেটা। তো সেখানে স্পেশাল ব্রাঞ্চের তারা 1 মাসের মতন তারা হেফাজতে রেখে সেটা জিজ্ঞাসাবাদ করছে। করানোর পরে গত 15/3/2024 এই আটকাইছে তারে নিউ দিল্লিতে। আর 15/4/2024-এ তারে 1 মাস রাখার পরে কইছে যে তুমি বাংলাদেশি, আমরা প্রমাণ পেলাম তুমি বাংলাদেশি, তো তুমি বাংলাদেশে যাইতে হইব, তুমি এখানে থাকতে পারতা না, এনিহাও তুমি বাংলাদেশে যাইতে হইব। তো তারে নাকি স্পেশাল ব্রাঞ্চের তারে টিকিট টিকিট করে সেটা নাকি কইয়া দিছে আগরতলা যাও, আগরতলা ত্রিপুরা সুন্দরী ট্রাভেলস যে আমরা ট্রেন আছে ওইটা দিয়ে আগরতলা পাঠাইছে। 18 তারিখ রাত্রে 12টা 1টার সময় আসে ট্রেনে তারা আগরতলা সে পৌঁছছে। তো ওই দিল্লি থেকেই নাকি কিছু টাউটের নাম বাংলাদেশের কইয়া দিছিল, ফোন নাম্বার দেয়া দিছিল, ওই নাম্বারে যোগাযোগ করার লেগে যে আগরতলা গিয়া পৌঁছলে টাউটের সঙ্গে কথা কইলে পরে তুমি বাংলাদেশে, তারাই তোমাকে নিয়ে যাবে। তো তার সঙ্গে কত টাকা জানি ছিল, 5-7 হাজার টাকা মনে আছে।
তো এবার সে এখানে আওয়ার পরে বাংলাদেশের টাউটের সঙ্গে ফোনে কথা হয়েছে, কইছে যে তুমি সাবরুম আইও। তো অ্যাকর্ডিংলি সে আবার ট্রেন ধরে সেটা সাবরুম আইছে। তো সাবরুম আওয়ানোর পরে টাউটের লগে যখন কথা হয়েছে, তখন তারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কথাবার্তা কয়, যার কারণে সে আবার রিটার্ন করতে আসলো আগরতলার দিকে। তো এরপরে কে বা কাহারা মানে ফোনে মানে টাউটের থেকেই একজনে কইছে যে মনুবাজারে আয়ো। তো মনুবাজারে যাওয়ার পথে তাকে নাকি জলাপাতে আটকাইছে। তো এই হলো ঘটনা। কিন্তু ঘটনাটা আমরা, এটা তো তার বক্তব্য, এখন তার মোবাইল সিজ করা হয়েছে, তার জিনিসপত্র কিছু ইয়েও আছে, তার সঙ্গে আধার কার্ড আছে, ইন্ডিয়ান আধার কার্ড। তো এটার ব্যাপারে তার বক্তব্য হইলো, দিল্লিতে অনেক এজেন্সি আছে, অনেক লোক আছে, তারা পরিচিত, এমন বাংলাদেশ থেকে যারা আয়ে তাদেরকে আধার কার্ড করিয়া দেওয়া হয় ওই টাকার বিনিময়ে, 1,500-2 হাজার টাকা দিলে আধার কার্ড করিয়া দেওয়া হয়। তো তার সঙ্গে কিছু ডকুমেন্টস আমরা পাইছি, এগুলিও আমরা প্রপারলি ভেরিফাই করতেছি এবং তারে আমরা একটা স্পেসিফিক কেস তো নেব, নিয়ে আসে রিমান্ডে আনুম। আরও ইন্টারোগেশনের দরকার আছে, যেহেতু এটার সঙ্গে পাকিস্তানের নাম জড়িয়ে গেছে, পাকিস্তানে ছিল, তার জন্ম পাকিস্তানে, আবার বাংলাদেশে আইছে। তবে ঘটনা কতটুকু সত্য, কতটুকু মিথ্যা, তার বক্তব্যটা আমরা ভেরিফাই করব। ভেরিফাই করে যথাযথ ব্যবস্থা, আইনগত ব্যবস্থা যা যা নেওয়ার আমরা নেব তার বিরুদ্ধে। Thank you.